আসসালামু আলাইকুম। আজ রবিবার উনিশ মে দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। হিউম্যান রাইটস এন্ড পিস ফর বাংলাদেশ ইউকের সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। কার্যনির্বাহী পরিষদের সভায় কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ। গত ষোলো May হিউম্যান রাইটস এন্ড পিস ফর বাংলাদেশ U K শাখার উদ্যোগে কার্যনির্বাহী পরিষদের সভা ও বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ইস্ট লন্ডনের প্রিন্সলেট স্ট্রিটস্থ নিজস্ব কার্যালয়ে আয়োজিত উক্ত দোয়া মাহফিল যাদের জন্য অনুষ্ঠিত হয় তারা হচ্ছেন এইচআরপিবি ইউকে শাখার সহসভাপতি অ্যালেস মিয়া মতিন, বার্মিংহাম শাখার সভাপতি এইচ এম আশরাফ আহমেদ, বার্ডফোর্ড শাখার সভাপতি আলহাজ সুনু মিয়া, ইউকে শাখার সদস্য নসির মিয়া ও ইউকে শাখার সাধারণ সম্পাদক কাউন্সিলর আয়াস মিয়ার পিতা আলহাজ আবুল হোসেন। সভায় বক্তাগণ তাদের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে বক্তব্য রাখেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। পরিশেষে তাদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুল কুদ্দুস। এতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক বাতিরুল হক সর্দার। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় সংগঠনের কার্যনির্বাহী পরিষদের সভা। সন্ধ্যা ছটায় অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের ইউকে শাখার সভাপতি সাংবাদিক রহমত আলী। সভা পরিচালনা করেন সাধারণ সম্পাদক কাউন্সিলর আয়াস মিয়া। এতে উপস্থিত ছিলেন সহসভাপতি সাবেক স্পিকার আব্দুল মুকিত চুনু এমবিই, সাবেক স্পিকার ও কাউন্সিলর আহবাব হোসেন, ট্রেজারার শিক্ষক মিসবাহ আহমদ, সহসাধারণ সম্পাদক Abul Hossain, Sheikh Modabbir Hossain Madhusha, press secretary M A Zaman, assistant treasurer Abu Sabur, solicitor Mohammad Yaur Uddin, advocate Amirul Islam, Mohammad Nazmul Huda, Redwan Khan, Kazi Khaled Ahmad ও ফারুক মিয়া প্রমুখ। উক্ত সভায় ইউকে শাখার সাংগঠনিক বিষয়ে আলোচনাকালে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সাথে সাথে বার্মিংহাম সহ অন্যান্য কমিটির শূন্য পদ পূরণে পদক্ষেপ গ্রহণ, সেন্ট্রাল কমিটির প্রেসিডেন্ট অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদের ইউরোপের বিভিন্ন দেশে আগামী দশ থেকে পনেরো জুনের সফর সফল করতে বিস্তারিত কর্মসূচি গ্রহণ করা হয়। তাছাড়া অপর এক প্রস্তাবে যারা নিজ ঘরে মৃত্যুবরণ করেন তাদের লাশ দাফনের ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত দেরি রোধে স্থানীয় কাউন্সিল ও সংশ্লিষ্ট এমপিদের সাথে মতবিনিময় করার প্রতি গুরুত্ব আরোপ করা হয়। এ সময় অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ বিমানের অব্যবস্থাপনা ও অবহেলার কারণে মৃত্যুবরণকারী প্রবাসী শোয়েবুর রহমান চৌধুরীর মৃত্যুর পর সংগঠনের পক্ষ থেকে আইনগত পদক্ষেপ গ্রহণের বিষয় উল্লেখ করেন ও এ ব্যাপারে বিশেষ করে সংগঠনের কেন্দ্রীয় প্রেসিডেন্ট অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদের ভূমিকার কথা তুলে ধরেন। এতে সবাই এই উদ্যোগের প্রশংসা করেন ও তিনি সহ যারা এ ব্যাপারে বিশেষ ভূমিকা রেখেছেন তাদের ধন্যবাদ জানান।
উল্লেখ্য, এ ঘটনার পর এইচআরপিবি ইউকে শাখার আবেদনের প্রেক্ষিতে সংগঠনের কেন্দ্রীয় প্রেসিডেন্ট বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদের আইনি সহযোগিতায় রিট পিটিশন দায়ের করা হয়। এমত অবস্থায় গত উনিশ মার্চ প্রাথমিক শুনানি শেষে মাননীয় বিচারপতি মুস্তফা জামান ইসলাম এবং বিচারপতি মোহাম্মদ আতাবুল্লাহর হাইকোর্ট বেঞ্চ বিবাদীদেরকে আকাশপথে মন্ট্রিল পরিবহন আইন দুই হাজার বিশ ও বিমান দুর্ঘটনা ও মারাত্মক ঘটনার তদন্ত বিধিমালা দুই হাজার তেইশ অনুযায়ী দুর্ঘটনার যাত্রীর ক্ষেত্রে উক্ত বিধানগুলো পালন করতে কেন নির্দেশ দেওয়া হবে না ও সাথে সাথে যাত্রী অসুস্থ থাকা অবস্থায় নিকটবর্তী বিমানবন্দরে অবতরণ না করার কারণে পাইলটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কেন নির্দেশ দেওয়া হবে না মর্মে রুল জারি করেন। আদালত এরপর এক অন্তর্বর্তীকালীন আদেশে সচিব বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে দুইজন হৃদরোগ বিশেষজ্ঞ সহকারে তিন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে যাত্রীর মৃত্যুর কারণ সম্পর্কিত প্রতিবেদন আদালতে দাখিলের নির্দেশ প্রদান করেন। এ রিট পিটিশনার হলেন হিউম্যান রাইট এন্ড পিস ফর বাংলাদেশ ইউকের পক্ষে মোহাম্মদ সারোয়ার আহাদ চৌধুরী, এখলাস উদ্দিন ভুইয়া ও রিপন বারৈ। মামলার বিবাদীরা হলেন সচিব বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়, সচিব পররাষ্ট্র মন্ত্রণালয়, চেয়ারম্যান বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বাংলাদেশ, চেয়ারম্যান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ব্যবস্থাপনা পরিচালক ও সিইও বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং পাইলট ফজল মাহমুদ। বাদী পক্ষে শুনানি করেন সিনিয়র অ্যাডভোকেট মঞ্জিল মোর্শেদ ও তাকে সহায়তা করেন অ্যাডভোকেট সঞ্জয় মণ্ডল। রাষ্ট্রপক্ষে ছিলেন সহকারী অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট সেলিম আজাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।